আজকে হচ্ছে কত তারিখ? 23 না 22, রবিবার মোটমাট 23 তারিখ। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আমরা প্রায়শই দেখবেন একটু একই রকম মানুষদেরই আমরা খাবার পৌঁছে দিই। তার কারণ হচ্ছে আমাদের বিশ্বাস যে মানুষগুলো মানসিক ভারসাম্যহীন অথবা অনেক বয়স হয়ে গেছে, তাদের একদিন বা দুদিন দিয়ে কিন্তু সমস্যা মিটবে না। সেই জন্য আমরা চেষ্টা করি প্রতিদিনই তাদের কাছে তাদের দরকারি জিনিসপত্রগুলো নিয়ে পৌঁছে যায়। তো আজকে অফিস থেকে, আজকে রবিবার হলেও কিন্তু আমাদের সুজাতা ম্যাডাম যথারীতি অফিস করেছেন। আর এইদিকে দেখুন মন্দিরে পুজো হচ্ছে, আর সেই দেবতারই আশীর্বাদ নিয়ে আমরা চললাম আজকে নরনারায়ণ সেবা। সুজাতা একটুখানি মুখ দেখাও। এই যে সুজাতা, আজকে আমাদের নতুন বন্ধু বিশ্বজিৎ ভাই। বিশ্বজিৎ একটু হাত নাড়ো। হ্যাঁ, আর হচ্ছে ম্যাডামকে তো চেনেন, ম্যাডামকে তো চেনা হয়, আর আমি এলেবেলে। তাহলে এখন আমরা যাচ্ছি দমদমের রাস্তা ধরবো। যাওয়ার পথে এক বুড়িমা আমাদের থাকেন সঙ্গে, আমরা সেইখান দিয়ে বেরিয়ে যাব। তাহলে ক্রমশ আমরা দেখাবো আমরা কোথায় কোথায় কিভাবে। ভালো আছো? বাহ, খিদে পেয়েছে তো? খিদে পেয়েছে, দাঁড়াও খাবার দিয়ে যাচ্ছি। এই নাও।
হ্যাঁ
উনি অনেক খাবেন পরে বোধ হয়। তুমি হাতে হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে মাসি, দাঁড়াও, দইটা তুমি খাবে এখন?
পরে খাবানি,
পরে খাবে? খিদে পাইনি তোমার? তাহলে দইটা অন্তত খাও।
খাবানি খুলে খুলে দেবো আর ওদের তোমারটা পরবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। একটা শাড়ি দাও, সুতির শাড়ি দিও বিশ্বজিৎ। হ্যাঁ একটা সুতির শাড়ি দাও, দাও দাও দাও,
তুমি নিয়ে এসো, তুমি দাঁড়িয়ে নিয়ে এসো, নাহলে ও দেবে না।
আমি দিচ্ছি, ও দেবে তোমাকে, ও ভাই দেবে, ঠিক দেবে তোমাকে। ঠিক আছে, এই নাও। ঠিক আছে, খুশি এবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি চান।
মাসি খাবার নিয়ে নাও। এই যে এই যে এই যে, বাবা কোথায় ছিলাম কই? খিদে পাচ্ছে সেইটা বলো, দেরি হয়ে গেছে। নাও। হ্যাঁ কিন্তু ওপরে নেই, আমি দেখে এলাম, পুরো খুঁজে এলাম। আচ্ছা আমি আসছি, ঘুরে আসি, ততক্ষণে এসে যাবে। দইটা দিয়ে দিও।
দইটা দিয়েছো? তোমরা ব্যাগটা একটু গুছিয়ে নাও না। চলো আগে এসো। তুই খাবি? আরে তোকে দেবে, পরে খাবে, তাই বলো। হ্যাঁ ওকে একটা, ও তুই কি খাবি না খাবি না? খাবি, পরে খাবি। দিয়ে দাও, ওকে দিয়ে দাও খাবার। নাও, ওনাকে দিয়ে দাও। বিশ্বজিৎকে যেতে হবে আবার খাবার আনতে। দিয়ে দাও। ও দাদু, খাবার খেয়েছো? তাড়াতাড়ি খাও, দুধ ডিম। এতদিন খাবার নিচ্ছ জানো না মাংস আমরা দিই না, অত বড় লোক নই আমরা। দাও মাসি, খেয়ে নাও। না নিয়ে নাও। ওইখানে আছে দিদার। হ্যাঁ খাবার আছে তো, প্যাকেটে আছে তো, না আনতে হবে। ঠিক আছে, খুশি? ঠিক ঠিক সময় এসেছি। হ্যাঁ তো তাই ভাবি, আগে দইটা ভালো করে বসে খেয়ে নাও। ঠিক আছে গো, চলো। ওই দাদা আছে, দাঁড়াও আসছি। দাদাকে দিয়ে দাও। এই তো, কিরে আজ দাঁতে কিছু নিসনি তো? না, ওপরে উঠে দাও। কার জন্য বসে আছে? ওখানে থেকে দাও। আমার জন্য? পাগলি। নিয়ে নে খাবারটা, নিয়ে নে, তাড়াতাড়ি নিয়ে নে। তোর খাবারটা আমি নিয়ে নেবো, তাড়াতাড়ি খেয়ে নিবি। আজ একদম কষা কষা তোর জন্য ডিমের ডিম বানিয়েছি, খাবি তো? কে খুশি। নিয়ে নাও, নিয়ে নাও। যা একটু সোজা সোজা, ওই যে শুয়ে আছে ওখানে। বাবা খাবার এসেছে তো? আজকে রুটি আছে, ডিম কষা আছে, খাবে না? উঠে পড়ো। বাবা তো খান তো, তুমি তো খাও তো। হ্যাঁ খাবার খেতে দি, কেটে দিয়ে দি। দাও দাও। সারাদিন বাদে খাবার খাচ্ছ, পয়সাও নেই। যা। আর তোমার এই পায়ের কাছে কে শুয়ে আছে গো? ওই যে সারাদিনে যে খাওনি। চলো এবার বেরিয়ে। দাদু বাবা আমরা আসছি।
হ্যাঁ গো মা গো, রুটি কি খাবে? রুটি ডিম কষা খাবে? খাবে তো? আচ্ছা তুমিও খাবে মা? রুটি ডিম কষা দই খাবে তো? ডিম কষা খাবে না? আমার কাছে তো ডিম কষা ছাড়া আজকে নেই মা। ঠিক আছে দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও। হ্যাঁ বলো, আলুটা দিয়ে খাবে, ডিমটা অন্য কাউকে দিয়ে দেবে, তাও খাবে না? আচ্ছা দই খাবে? দই জল খাবে? দাও ওনাকে দইটা দাও। আচ্ছা নাও, নিয়ে নাও। ঠিক আছে, দই পেয়েছো মা? খেয়ে নাও, ঠান্ডা ঠান্ডা করে করতে নাও। আর একটা হাতে রেডি করে নিও। হ্যাঁ, ওরা বিরিয়ানি খেতে চেয়েছিল। ঠিক আছে, খুশি? হাসি নেই কেন? চলো, ওরা বিরিয়ানি খেতে চেয়েছিল, দুটো বিরিয়ানি আছে, নিয়ে এসো। ও কি হাসি বাবা, সেই গায়ে আবার তুই গামছা দিয়েছিস? দেখ কি গায়ে দেবো তোদের জন্য। কাল আগের দিন কি খেতে চেয়েছিলি? তোমাকে না দিতে দিতে আমি পাগল হয়ে যাব। বিরিয়ানি এনেছি, কি খুশি। হ্যাঁ এসো, দিয়ে দাও। ভাল লাগে না? দাও। এই নাও তোমার, তোমার। আচ্ছা একটু বলো তো, শার্ট আছে কি? খুব হাসি ওর। দই, দই আছে? ওই মল আছে ওইখানে, দেখো ঢুকে যাও তুমি। কি সুন্দর দেখো, গরমের মধ্যে দেখো হালকা পাতলা জামা। না পছন্দ হলে দিয়ে দাও, আর একজনের পছন্দ হয়ে যাবে।
না না, পছন্দ হয়েছে।
হয়েছে? প্যান্ট আছে কিনা জিজ্ঞেস করো তো। প্যান্ট, তোমার কোমরের প্যান্ট পাবো কোথা থেকে আমি? হ্যাঁ, খাবার খেয়েছো? খানা খায়া? खाना खाया? खाओगे? हाँ खाओगे तो कहाँ यहाँ पर लेके जाए क्या? आ जाओ इधर आ जाओ, दे दो। खाना खाएगा? खाना खाएगा? हाँ खा लो, देखो खाना आया है, देखो खा लो, खा लो बाबा।
खाना खाएगा? खाएगा?
हाँ हाँ दो, खोल के दे।
खोल दू ना, बाद में खाएगा।
अभी खा लो बाबा, अभी खा लो, खा लो, बढ़िया खाना है, खा लो बाबा।
खोल दू?
হ্যাঁ হ্যাঁ খুলে দাও, খিদে পেয়েছে। ওই গলায় যদি কাঁচিটা থাকতো না, তোমার পারবে কেটে দিতে?
কি লাগে না।
ও দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দেবো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, খিদে পেয়েছে।
খাবার খেয়েছেন? খাবার খেয়েছেন?
নষ্ট হয়ে যায় যদি।
খাবেন? আচ্ছা, খাবারের জন্য বসেছিলেন? খাবারের জন্য বসেছিলেন? খুশি? বাহ, এত কিছু বললো।
একটা প্লেট দেখেছে, এ নাও, এ নাও, তিনটে খাবার আছে।
ও কেমন আছে? চশমা দিয়েছে? চলো। এই উঠতে পারে না, সব বিস্কুট আজকে আমি খেয়ে নেব। বাবা, উঠতে বসতে 4 মিনিট সময় নিয়ে নিল। এসো গো, খাবারটা নিয়ে এসো। বসো ওখানে বসো। পরের দিন দেখে আমি প্লাস্টিকটা নিয়ে আসবো, ঠিক আছে? দাঁত যদি আমার দিকে তাই হাসো না হাসো, হ্যাঁ এই হাসিটা দেখার জন্য আসি। ওই যে দিদি এসে গেছে, নাও, ওরা খেয়ে নেবে পরে। আর ওই এর হাতে বিস্কুট দাও, বিস্কুট পাগল, ওরা নিজে নিজে খেয়ে নেবে। বিস্কুট খুশি? হ্যাঁ,
সব খেয়েছি বিস্কুট।
সব খেয়েছো বিস্কুট? খুশি হয়েছো? বেশ, দই আছে, দই খেয়ে নেবে। আর আমাকে বলবে কি খাবার ইচ্ছা হয়েছে। চোখটা যত্ন নিও, চোখে ওষুধ দিচ্ছ গোপাল? চোখে ওষুধ দিচ্ছ? দিচ্ছ তো? টাকা দিয়েছে, ওই মায়ের হাতে দাও। এটা রাখো। হ্যাঁ গো, টাকাটা রাখো, ঠিক আছে? হলো, খুব খুশি না? যাক, ভালো আছো তো একটু আগের থেকে? ভালো থাকো, ঠিক আছে? তোমার আর কি লাগবে বলো?
আমার লাগবে কি?
বাবা, এত আনন্দ কি আমাদের দেখে এত আনন্দ।
বসে বসে কি লাগবে?
আচ্ছা, এই প্লাস্টিক পরের দিনই নিয়ে আসবো, ঠিক আছে? আর বিস্কুট গুলো সব খেয়ে নেবে, বিস্কুট থাকলে আমি আর দেবো না, আমি আসার আগে শেষ করে ফেলতে হবে।
একটাও নেই, সব খেয়ে নিচ্ছি।
একটাও নেই, বেশ করেছো, খুব ভালো কাজ।
খেয়েছি।
তুমি চোখের যত্ন নাও, ঠিক আছে?
এই বিস্কুটটা ভালো লাগে।
হ্যাঁ, ওষুধটা, এই বিস্কুটটা ভালো লাগে। দেখি কোন বিস্কুট। হ্যাঁ জানি তো, ওইটার জন্যই তো তোমার নিয়ে আসে। ঠিক আছে, খুশিতে থাকো, আনন্দে থাকো, ঠিক আছে? আসি, ঠিক আছে।
পরের সপ্তাহে আসলে
হ্যাঁ বলো, কি লাগবে তোমার?
ইয়ে
প্লাস্টিক?
কি বলে ওটাকে, ওই যে ইয়েটা পাওয়া যায় চপের দোকানে,
বলো, চপের দোকানে কি চপ খেতে চাও বলো?
ওই যে মাছের ফাড়াই না কি বলে,
মাছের ফিশ ফ্রাই? ফিশ ফ্রাই খাবে? আচ্ছা ঠিক আছে, ফিশ ফ্রাই এনে দেবো, ঠিক আছে? যার যেটা ইচ্ছা করবে আমায় বলবে, ঠিক আছে?
ওগো, ও দাদা,
ঠিক আছে, ফিশ ফ্রাই এনে দেবো। খাবার নেবে? চলে এসো, খাবার নিয়ে নাও, দাঁড়াও, নিয়ে নাও, দাও দাও খাবার দাও।
খেয়ে নিও, ঠিক আছে? জলটা ধরো, আবার না পড়ে।
বেশ বের করো, তুমি বের করো, খোলো খোলো দেখি ওর গায়ে হবে কিনা দেখে নাও। হয়ে যাবে তো, দিয়ে দাও। অনেক বড় যদিও, কিন্তু দিয়ে দাও, দিয়ে দাও, পড়বে, পরিয়ে দাও তো, গায়ে পড়ো এটা। এই হাত থেকে খাবারটা ধরো, ধরো ধরো বিশ্বজিৎ, খাবারটা ধরো। চিনতে পারছো না মনে হচ্ছে আমাকে? হ্যাঁ, তোমার জন্য যে জিনিস এনেছি তো, দাঁড়াও, আগে খাবারটা নিয়ে নাও, দিদির কাছ থেকে খাবারটা নিয়ে নাও।
খেতে দেবো, খেয়ে নেবে?
এখন খায় না তো। সকালে কি খেয়েছো আজকে? সকালে কি খেয়েছো? ভাত ফাত ফাতটা কিরকম দেখতে? তা খেয়েছোটা কি সেটা বলতে হবে তো আমাকে। আচ্ছা এই দেখো কি এনেছি তোমার জন্য আজকে।
দেখো পছন্দ কিনা।
হ্যাঁ, তা হাসির দাঁত দেখি কটা আছে, দাঁত দেখি।
ভালো।
আচ্ছা তুমি আগে শোনো, এই।